কিছুতেই যেন থামানো যাচ্ছে না ভারত পাকিস্তানকে যুদ্ধের নেশায় পেয়ে বসেছে যেন দুই দেশকে সীমান্ত সাক্ষাৎ অগ্নিগর্ভ যে কোনো সময় হতে পারে বিকট বিস্ফোরণ একদিকে সাগরে ভারতের মিসাইল উৎক্ষেপণ অন্যদিকে সীমান্তে পাকিস্তানের ভয়ঙ্কর সামরিক মহড়ায় যেন আরও তীব্র হচ্ছে যুদ্ধের সংখ্যা এবার সব কিছু ছাড়িয়ে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুঁড়ে ভয়ঙ্কর বার্তা দিল পাকিস্তান শনিবার আবদালি ওয়েপেন সিস্টেম নামে একটি শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সফলভাবে উৎক্ষেপণ করেছে পাকিস্তানের সামরিক বাহিনী ভূমি থেকে ভূমিতে চারশো পঞ্চাশ কিলোমিটার দূরপাল্লার বস্তুতে আঘাত আনতে সক্ষম এই মিজাইল যেন ভারতকে এক অপ্রত্যাশিত সতর্ক বার্তা দিল পাক সামরিক বাহিনীর মহড়ায় প্রশিক্ষণের অংশ হিসেবে এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয় বিশ্লেষকরা বলছেন পাকিস্তান কেন এখন ক্ষেপণাস্ত্র পরীক্ষা করল সেটা পানির মতো পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে যুদ্ধের জন্য পুরো প্রস্তুত পাকিস্তান এমন এক সময়ে এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হলো যখন ভারত ও পাকিস্তানের মধ্যে পেহেলগামের ঘটনায় উত্তেজনা তুঙ্গে ঘটনার পর থেকেই দু দেশের মধ্যে বাণিজ্যিক কূটনৈতিক ও সামরিক উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছেছে ভারত শুরু থেকে এই ঘটনার পেছনে পাকিস্তানের হাত রয়েছে বলে অভিযোগ করে আসছে বন্ধের ঘোষণা দিয়েছে সকল পণ্যের আমদানি আকাশ বন্ধ করেছে বিমান খাত পড়েছে বিলিয়ন রুপির লোকসানে নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ বুঝি একেই বলে এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরিষ্কার জানিয়ে দিয়েছেন আমাদের সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দেয়া হয়েছে তাদের লক্ষ্য শুধু হামলাকারী নয় যারা এই হামলায় সহায়তা করেছে তারা পৃথিবীর শেষ প্রান্তে গেলেও তাদের মাটির সাথে মিশিয়ে দেয়া হবে এই সময় চলে এসেছে এদিকে এক চুলো ছাড় দিচ্ছে না পাকিস্তানও সীমান্তে সামরিক শক্তি প্রদর্শন করে একের পর এক চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে ভারতের দিকে একদিকে এই ক্ষেপণাস্ত্রের পরীক্ষার মাধ্যমে পাক সেনাবাহিনী প্রস্তুতি প্রমাণ করেছে অন্যদিকে ভারতকে বুঝিয়ে দিয়েছে যে পাকিস্তান এখন আরও শক্তিশালী আরও প্রস্তুত আসো শুধু একবার এমন জবাব দেব যা হবে চির স্মরণীয় পাকিস্তান সেনাবাহিনীর প্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির এক জরুরি বৈঠকে তার শীর্ষ কমান্ডারদের জানিয়ে দিয়েছেন আমরা সীমান্তে আরও বেশি সতর্ক এবং ভারত কোনো প্রকার সামরিক দুঃসাহস দেখালে দেয়া হবে কঠোর ও ভয়ঙ্কর জবাব পাকিস্তান ও ভারতের উত্তেজনা পরিণত হতে পারে এমন আশঙ্কা বিশ্লেষকদের কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় টানা গুলি বিনিময় কূটনৈতিক সম্পর্কের চরম অবনতির মধ্যে সীমান্তের সাধারণ মানুষ আতঙ্কিত যত দিন যাচ্ছে ততই বাড়ছে যুদ্ধের সংখ্যা এখন প্রশ্ন উঠছে পাকিস্তান ও ভারত কি শান্তির পথে হাঁটবে নাকি আরও এক ভয়ঙ্কর যুদ্ধের দিকে এগিয়ে যাবে দুই পরাশক্তি রাষ্ট্র পাকিস্তানের